দেখলাম যে আমরা 2022 সালে আমরা যখন এসএসসি পরীক্ষা দিছি, আমরা প্রায় 3 বছর কিন্তু আমাদের এখানে লস হয়েছে। তার পরবর্তীতে আমরা প্রথমত সময় কম পেয়েছি এবং আমরা 2023 সাল যারা ছিল আমাদের সিনিয়র ব্যাচ, তাদের সেম যেই সিলেবাসটা ছিল আমাদের ওই সিলেবাসটা দেওয়া হয়েছে, ওই নিয়ে কিন্তু আমরা কোনো কথা তুলিনি। তার পরবর্তী এখন দেখা যাচ্ছে যে আমরা যে এত একটা ভোগান্তি গেল আমাদের উপর দিয়ে, আমাদের দেশের উপর দিয়ে, এটার পরে আমরা হচ্ছে এত গ্যাপের কারণে আমরা কেন হচ্ছে এখন পরীক্ষা বসবো যে আমাদের মন মানসিকতা নেই। তাছাড়াও আমাদের বিভিন্ন ভাইরা হচ্ছে হসপিটালে ভর্তি, আমাদের গভর্নমেন্ট থেকে বলা হয়েছে যে তাদেরকে হচ্ছে সহায়তা করবে, আর্থিক সহায়তা করবে, কিন্তু তাদের পরীক্ষার বিষয়ে আমাদের কোনো কিছু বিস্তৃতকরণ করা হয়নি। তার উপর কথা, আমরা যদি এখন অক্টোবরে আমরা যে রুটিনে দেওয়া হয়েছে সেটা অনুযায়ী হচ্ছে আমাদের অক্টোবরের 23 তারিখ পরীক্ষা শেষ হয়। তো অক্টোবরের 23 তারিখ যদি আমাদের পরীক্ষা শেষ হয়, আমরা অ্যাডমিশনের জন্য প্রপার সময়টা পাচ্ছি না। তার উপর দিয়ে কথা, আমাদের অনেক ছাত্ররা যারা বাইরে চলে যাবে উচ্চশিক্ষার জন্য, তারা কিন্তু সময় পাচ্ছে না। বললাম আমরা বাংলাদেশে আমাদের জন্য সময় দেওয়া হলো, কিন্তু যারা বাইরে যাবে তাদেরকে তো আর সময় দিচ্ছে না। এবং হ্যাঁ, তাদের একটা ডেডলাইন থাকে অক্টোবর পর্যন্ত। এবং তাছাড়া যে আমাদের বিভিন্ন পরীক্ষার্থী বা হচ্ছে অনেকে কিন্তু গুলি খেয়ে অনেকে বাসায় আছে, তাদের দিকটা বিবেচনা করে আমরা চাচ্ছি যে আমাদের পরীক্ষাটা আপাতত স্থগিত করা হোক এবং আমাদের যারা উপর মহলে আছে তারা আমাদের এই বিষয়টি চিন্তা ভাবনা করুক, করে আমাদেরকে আমাদের যে দাবিটা, সেই দাবিটা হলো যে আমরা যে বিগত 7টা পরীক্ষা দিয়েছি, সায়েন্সের, কমার্সের 6টা দিয়েছি, সেই পরীক্ষাগুলোর উপর ভিত্তি করে আমাদের একটা রেজাল্ট পাবলিশ করে দেওয়া হোক। আমরা প্রথমত একটা কথা বলতে চাই, আমরা অটো পাস চাই না, কারণ অটো পাস হচ্ছে একটা কলঙ্কময় একটা জিনিস। আমরা চাই যে আমরা যে পরীক্ষাগুলো দিয়েছি সেই পরীক্ষাগুলোর উপর ভিত্তি করে আমাদের রেজাল্ট পাবলিশ করে দেওয়া হোক এবং পরবর্তী যে পরীক্ষাগুলো আমরা এগুলো হচ্ছে আমরা দেওয়ার মতো মন মানসিকতা নেই বা আমরা সেই পরীক্ষাগুলো দেওয়ার জন্য এখন প্রস্তুত নই।
তার মানে আপনারা অটো পাস চাচ্ছেন না?
আমরা অটো পাস চাচ্ছি না।
অটো পাসের পক্ষে আপনারা না?
পরীক্ষা
জি।
আমরা পরীক্ষা দিয়েছি, আমরা কেন অটো পাস চাবো?
আমাদের যে পরীক্ষাগুলো দিয়েছি সেগুলোর উপর ভিত্তি করে যাতে আমাদের রেজাল্ট তৈরি করে দেওয়া হয়।
জি। আর আপনাদের এই মানববন্ধন কতক্ষণ পর্যন্ত চলবে?
যতদিন পর্যন্ত আমরা কোনো ডিক্লেয়ার না পাবো।
আমরা আজকে যে ডেডলাইনটা, আজকে হচ্ছে আমরা বিকাল 4টা পর্যন্ত করব এবং তার পরবর্তীতে যতদিন পর্যন্ত আমাদের সাথে আমাদের প্রধান সমন্বয়ক বা হচ্ছে উপর মহলের কেউ না বসতেছে, আমরা আমাদের এই দাবিগুলো রেখে যাব,
জি, ধন্যবাদ ভাই আপনাকে।